আজকে আমি বলবো শুধু যুদ্ধ জয়ের কথা, যার সুবাদে পেয়ে গেছি সাধের স্বাধীনতা। জাদু বলে নয়কো মোটে, নয়কো সহজ পথে, স্বাধীনতা এলো জানি রক্ত মাখা রথে। স্বাধীনতার শত্রু যারা তাদের পায়া ভারী, এসো সবাই মিলে ওদের তাড়াই তাড়াতাড়ি। নইলে বাগান উজাড় হবে, ফুটবে না কো ফুল, এক নিমিষে বিরান হবে ক্ষীর নদীর কূল। ও ভাই ক্ষীর নদীর কূল। পিচ ঢালা কালো পথ লাল হলো খুনে, দেশ জুড়ে প্রতিবাদ এই কথা শুনে। বাংলার দামালেরা উঠল যে ক্ষেপে, অস্ত্রের ঝংকারে ওঠে বুক কেঁপে। অন্যায় অবিচার সইবে না কেউ, যায় যদি বয়ে যাক রক্তের ঢেউ। শত শত পোস্টার ফেস্টুন হাতে, দামালেরা পথে নামে আধারের রাতে। মিছিলের হুঙ্কার বজ্রের মতো, হায়নার বুক তাই কাঁপে অবিরত। দস্যুরা মিছিলেই চালালো যে গুলি, কত বুক ক্ষত হলো উড়ে গেল খুলি। রক্তের বিনিময়ে এলো স্বাধীনতা, ঝরে তাই লাল ফুল কাঁদে তরুলতা। রক্তের বিনিময়ে এলো স্বাধীনতা, ঝরে তাই লাল ফুল কাঁদে তরুলতা, কাঁদে তরুলতা, কাঁদে তরুলতা। একদিন শোনো এই দেশটাতে দানবেরা দেয় হানা, দানবেরা দেয় হানা, পুড়ে ছারখার মাঠের শস্য মানুষের আস্তানা, মানুষের আস্তানা। বয় নিরবধি রক্তের নদী শকুনেরা মেলে ডানা। এই দেশটাতে একদিন শোনো দানবেরা দেয় হানা, দানবেরা দেয় হানা। শোনো একদিন এই দেশটাতে মুক্তিযুদ্ধ হয়, আমাদের প্রিয় মাতৃভূমি ঘোচাতে দুঃখ ভয়, ঘোচাতে দুঃখ ভয়। এই দুটি হাত স্বাধীন অবাধ হয়ে ওঠে দুর্জয়। হে কিশোর শোনো আমরা সেদিন যুদ্ধ করেছি জয়, যুদ্ধ করেছি জয়, যুদ্ধ করেছি জয়।
সোনার মতো ছেলে মাকে সেদিন ফেলে অস্ত্র হাতে আধার রাতে লড়তে গেল, লড়তে গেল সাহস নিয়ে বুকে। শত্রু সেনা রুখে, শত্রু সেনা শেষ করেছে, বেশ করেছে, বেশ করেছে, দেশ করেছে মুক্ত। তাই তো দেশের নামের আগে স্বাধীন কথা যুক্ত, স্বাধীন কথা যুক্ত। তাই তো দেশের নামের আগে স্বাধীন কথা যুক্ত। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে। ও খোকা তুই ওঠ না জেগে, বর্গি তারা এসে, বর্গি তারা এসে। আধার রাতে বর্গি দিল ঢাকার বুকে হানা, খুন পিয়াসী জল্লাদদের খাজনা দেয়া মানা। ধান ফুরাবে, পান ফুরাবে, ভয়ের কি আর আছে? মুক্তি সেনা বন্ধু হয়ে চলছে কাছে কাছে, চলছে কাছে কাছে। লাখো লাখো শহীদ হলো বাংলাদেশের ছেলে, ও খোকা তুই নে হাতিয়ার বইপত্তর ফেলে। বাংলাদেশের মায়ের মুখে বর্গি খেদা গান, এবার হলে শেষ যুদ্ধ যায় যাবে যাক প্রাণ। খোকন সোনা ঘুমোস নে আর গ্রাম বাংলা ডাকে, বর্গি তারা করমুক্ত বন্দিনী দেশমাকে, বর্গি তারা করমুক্ত বন্দিনী দেশমাকে। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুরলো শহর পুরলো শ্যামল, গ্রাম যে শত শত, গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না, কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়, রৌদ্র লেখে জয়। আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়।
এই বাতাসে মায়ের গন্ধ, এই বাতাসে মন, এই বাতাসে ভুবন মোহন স্নেহের সিংহাসন। এই বাতাসে পদ্ম সুবাস, এই বাতাসে বল, এই বাতাসে ছুটছে নদী বাজিয়ে রূপোর মল। এই বাতাসে মুক্তিযুদ্ধ, এই বাতাসে পাল, এই বাতাসে নিশান ওড়ে সবুজ মাঠে লাল। এই বাতাসে আলোর মায়া, এই বাতাসে শ্বাস, এই বাতাসে জন্মভূমি মুক্ত নীলাকাশ। এই বাতাসে রাত্রি আবার, এই বাতাসে দিন, এই বাতাসে লিখে রাখি পিতার রক্ত ঋণ। এই বাতাসে রাত্রি আবার, এই বাতাসে দিন। খোকন খোকন ডাকে মায়, আয় রে খোকন ঘরে আয়। খোকন গেছে যুদ্ধে, দুই হাত তার ঊর্ধ্বে। যুদ্ধ মানে একাত্তরের স্বাধীনতার লড়াই। যুদ্ধ করে ভাঙতে হবে শত্রু সেনার বড়াই। যুদ্ধ চলে খালে বিলে, যুদ্ধ চলে ডাঙায়, হানাদাররা সবার উপর দুই চক্ষু রাঙায়। দেশটা ছিল সবুজ সবুজ, মানুষগুলো অবুঝ অবুঝ, শস্য ফলায় মাটি মাটি, সোনার চেয়ে খাঁটি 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 খাঁটি। যুদ্ধ চলে ভয়াবহ গ্রামে গ্রামান্তরে, পাক সেনারা যায় রে ভেগে খোকন সোনার ডরে। খোকন খোকন ডাকে মায়, আয় রে খোকন ঘরে আয়, অস্ত্র হাতে খোকন সোনা যুদ্ধ করে জয়। খোকন কেন ফিরল না আর মায়ের মনে ভয়, মায়ের মনে ভয়। খোকন খোকন ডাকে মায়, মা রয়েছে ঘরে, মায়ের দু চোখ অশ্রু সজল প্রতি ডিসেম্বরে, প্রতি ডিসেম্বরে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আর কি চাই? মনের কথা, প্রাণের কথা, বোধের তাবৎ আকুলতা মাতৃভাষায় বলতে চাই, বলতে চাই, বলতে চাই, আর কি চাই? বাঙালি এর পরিচয়ে হাজার বছর চলছি বয়ে, সেই বাঙালি থাকতে চাই, থাকতে চাই, থাকতে চাই, আর কি চাই, আর কি চাই? আমার মাটি আমার চাই, বাঁচার মতো বাঁচতে চাই। ছুটল গুলি, ছুটল গোলা, নামলো দেশে দানব, শেখ মুজিবুর ডাক পাঠালেন পাল্টা আঘাত হানো।
পাল্টা আঘাত হানো। এবার লড়াই সবার লড়াই, মুক্ত স্বাধীন হবার লড়াই। এক শপথে জীবন বাজি, সব বাঙালি রুখতে রাজি, রুখতে রাজি, রুখতে রাজি, রুখতে রাজি, রুখতে রাজি। তারপর একদিন এলো দিন, সেই দিন আর নই পরাধীন, পরাধীন, পরাধীন। পতাকাটা উড্ডীন আজকের এই দিন, বিজয়ের সেই দিন, পতাকাটা উড্ডীন আজকের এই দিন। বীরের মতো লড়াই করে স্বাধীন হলাম ভাই, উড়তে পারি ঘুরতে পারি ইচ্ছে মতো তাই। স্বাধীন হলাম ভাই, চলতে পারি বলতে পারি গাইতে পারি গান, নিষেধ মানা নেই তো কোনো বাঁধন হারা প্রাণ, বাঁধন হারা প্রাণ। ফুলের মতো ফুটতে পারি, মুক্ত মাঠে ছুটতে পারি, ভাঙতে পারি ঢেউ, ভ্রমর হয়ে নাচতে পারি, দেশকে ভালোবাসতে পারি, ভয় করি না কেউ, ভয় করি না কেউ। বীরের মতো যুদ্ধ করে স্বাধীন হলাম তাই, বিশ্বজয়ের স্বপ্ন দেখার সাহস বুকে পাই। স্বাধীন হলাম তাই, বীরের মতো যুদ্ধ করে স্বাধীন হলাম তাই।